নমস্কার সবাইকে, Rokomari Rannaghor আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তৈরি করব শীতের স্পেশাল এই চাপটি পিঠা। এই চাপটি পিঠাগুলো কিন্তু শীতকালে বেশ ভালো লাগে, গরমকালেও তৈরি করা যায়, কিন্তু শীতকালে এর খাওয়ার মজাটাই হয় আলাদা, অন্যরকম হয়। তো সেটাই আজকে তৈরি করব, আশা করি সবারই ভালো লাগবে। সবাই সাথে থাকুন। খুব সহজভাবে এটা আপনারা কিভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকে দেখিয়ে নেব। বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা মানে হাতের কাছে যে উপকরণগুলো থাকবে সেগুলো দিয়ে এই পিঠাগুলো যখন তখন কিন্তু বানিয়ে খেতে পারবেন। খুবই মজার হয়, গরম গরম চায়ের সঙ্গে কিংবা চাটনি আচার যেটা দিয়ে খাবেন, খুবই মজার হয়। এখানে আমি খাওয়ার চাল একটু নিয়ে নিলাম, আমাদের যে খাওয়ার চালটা ছিল একটু আতপ চাল আর একটু মুসুর ডাল। ডালটা আমি চাল ডাল সমানে নিয়েছি, নিয়ে এর মধ্যে এগুলোকে দুই তিন ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। শুধু মুসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে আরও দুই তিন রকম ডাল এখানে অ্যাড করতে পারেন। তো আমার কাছে মুসুর ডাল দিয়ে এটা বেশ ভালো লাগে। ভালো করে ধুয়ে এই যে এটাকে মিক্সিতে দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন, একটু আদার টুকরো, ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু বেশি দিলাম, ঝাল ঝাল বেশ ভালো লাগবে। আর এটা আমি আজকে চায়ের সঙ্গে খাবো, তার জন্য সেভাবে তৈরি করছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে। তো দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি, মিশ্রণটা এরকম ঘন হবে, ঘন করে নেবেন তাহলে চাপটি পিঠাগুলো কিন্তু খুব মুচমুচে হয়। তো এই যে দেখুন শুধু মিক্সি ধোয়া একটুই জল দেবো, যেহেতু মিক্সিতে নিচে লেগে আছে তার জন্য অল্প জল দিয়ে এটাকে নিয়ে নেব। পরিমাণ মতো একটু লবণ দেবো, কালারের জন্য একটু হলুদ দেবো আর এক চামচ চিনি দেবো। ঝাল মিষ্টি বেশ মজার লাগবে খেতে, চায়ের সঙ্গে তো একেবারে জমে যায় পিঠেগুলো। তো দেখুন আমি এই যে ব্যাটারটা ভালো করে মেখে মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। ভালো করে মেখে নিলাম, মেখে একদম ঘন করে নিয়ে নিয়েছি। এবার তাওয়াতে আপনার তেল দিতে হবে না, তাওয়াটাকে ভালো করে গরম করে তারপরে একটু কিছু ন্যাকড়া ট্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিলে এই যে এরকম করে গোল গোল করে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে কিছুক্ষণ রাখলে দুই মিনিট একটু ঢেকে দিতে হবে। দুই মিনিট ঢেকে রেখে তারপরে ঢাকাটা তুলে আরও দুই মিনিট এইভাবে রেখে দেবেন। এইভাবে রেখে দিলে দেখবেন উপর মানে সাইড থেকে সাইড থেকে খুব সুন্দর উঠে আসছে পিঠেগুলো। খুবই ইজিভাবে তেল ছাড়া যদি কোনো রেসিপি আপনারা খেতে চান তখন কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন, দারুণ লাগে খেতে। এটা শুধু শুধুই আমার বেশি ভালো লাগে। তো এটা খেতে খেতে একটা শেয়ার করি আমার একটা ছোটোবেলার গল্প। ছোটোবেলা তো আমার গ্রামের বাড়িতে দিদার বাড়ি যখন যেতাম, আমার দিদা এগুলো তৈরি করতো। ভাতের চালের যে খুদটা হয়, খুদ দিয়ে, ডালের খুদ, এইগুলো দিয়ে এইভাবে, তখন তো আর মিক্সি ছিল না, শিলনোড়ায় বেটেই দিদা তৈরি করতো। তো তৈরি করে এইভাবে, তখন তো আর গ্যাসে রান্না করতেন না উনি, উনি উনুনে রান্না করতেন আর আমরা সাইড দিয়ে গোল হয়ে বসে থেকে এগুলো উনি বানাতেন আর আমরা টপাটপ খেয়ে নিতাম। সত্যি কিছু কিছু মুহূর্ত হয়, কিছু কিছু খাবার, কিছু কিছু ভালোবাসার মানুষ, যেগুলো সারা জীবনও মানুষ মানে আমরা চাইলেও ভুলতে পারি না সেই সব এক্সপিরিয়েন্সগুলো। তো দেখুন সেটাই, এই পিঠেগুলো যখনই বানাই তখনই ওই কথাটা মনে পড়ে দিদার কথা, যে এখন আর দিদাও নেই, কিন্তু দিদার হাতের স্বাদটা আর পাই না। সেই যে স্বাদ উনি যেভাবে তৈরি করতেন সে খাওয়ার স্বাদটাই ছিল অন্যরকম। তো অনেক চেষ্টা করি কিন্তু হয় না। এই যে দেখুন আমি সবগুলো মানে দুটো আপনি দেখিয়ে দিলাম কিভাবে আমি তৈরি করলাম, কতটা মুচমুচে হয়েছে, খুবই মজার হয়। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আপনারাও তৈরি করে খাবেন, আর ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে ভিডিওটি। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা আজকে বাঁধাকপি আর বাদামের চাটনি দিয়ে খাচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় তো কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটাও জানিয়ে দেবো। খুবই মজার খেতে। তো দেখা হচ্ছে সবার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।